চোখ রাখবো পরবর্তী খবরে। বাস কিনে বিপাকে বাসের মালিক লালমোহন দাস ও রহমতুল্লাহ আনসারি। কাকদ্বীপের বাসিন্দা লালমোহন দাস ও আনসারি দু হাজার তেইশ সালে বাস কেনেন। এর সেই আর সেই বাস রুটে নামতে চূড়ান্ত হয়রানির শিকার হচ্ছেন তারা। বাস মালিক জানিয়েছেন, তাদের বাস রুট হলে ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ হয়ে হাওড়ার ওপর দিয়ে ধর্মতলা পর্যন্ত। কিন্তু অভিযোগ, ওই রুটে তাদেরকে বাস চালাতে দেওয়া হচ্ছে না, বাধ্য করা হচ্ছে নামখানা থেকে ধর্মতলা পর্যন্ত বাস চালাতে। পাশাপাশি তাদের আরও অভিযোগ, তাদের বাস যখন রাস্তায় চলছে প্রতিদিন বলপূর্বক শুরু থেকে শেষ পর্যন্ত দুটি করে বাস তাদের বাসের সামনে দিয়ে গার্ড করে চলছে এবং অবৈধভাবে প্যাসেঞ্জার তুলছে। আর এর জেরেই ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা, এমনই অভিযোগ তাদের। তারা আরও জানিয়েছেন, বিষয়টি নিয়ে একাধিক জায়গায় অভিযোগ করায় তাদেরকে লাগাতার প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এমনকি হাইকোর্টের রায় দেওয়ার পরও কোর্টের রায় অমান্য করেই বেআইনিভাবে বাসগুলি ওই রুটে চলছে এবং বলপূর্বক তাদের প্যাসেঞ্জার তুলছে বলে অভিযোগ করেছেন তারা। এই পরিস্থিতিতে বাস মালিক লালমোহন দাস ও রহমতুল্লাহ সমস্যা সমাধানের জন্য প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন। তারা যেন সুস্থভাবে বাস চালাতে পারেন, প্রশাসনের কাছে সেই ব্যবস্থা করার আর্জি তাদের।
হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে যাদের সিবিডি পারমিট নেই, যাদের ধর্মতলা পারমিট নেই, তাদের এখান থেকে ছেড়ে চলে যেতে হবে। সেই মতো অবস্থায় সেই অর্ডারে দুটো চারটে সামান্য কিছু গাড়ি ধরে তাদেরকে বন্ড নিয়ে নিচ্ছে, যাতে না ধর্মতলা ঢুকতে পারে, যাদের পারমিট নেই যারা না ঢুকতে পারে, তার জন্য এই গাড়ি বন্ড নিয়েছিল। কিন্তু এই গাড়ি বন্ডের তোয়াক্কা করে প্রত্যেকদিন গাড়ি ঢুকছে, রাজত্ব চালিয়ে যাচ্ছে ধর্মতলাতে। প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা করে দাঁড়িয়ে আমাদের গাড়ি ধরুন না ইয়ে থেকে আমাদের ফ্রেজারগঞ্জ বকখালি থেকে গাড়ি আসছে, গাড়িকে ঘিরে ঘিরে নিয়ে আসছে, ঘিরে ঘিরে নিয়ে আমার প্যাসেঞ্জার তুলতে দিচ্ছে না। আবার হাওড়া থেকে আসছে, এসে আমাদের এখানে কুড়ি মিনিট কি আধ ঘন্টা স্টে আছে, আমাদের সেই গাড়িটা দাঁড়াতে দিচ্ছে না, আমার ওরা রাজত্ব চালিয়ে যাচ্ছে। ওদের
এদের পিছনে কার হাত আছে বলে মনে হয়?
আমি বুঝতে পারছি না কে হাত আছে বা হাইকোর্টের অর্ডার কেন মানছে না, আমার মা বুঝতে পারছি না আমরা কেন হাইকোর্ট অর্ডারকে ভাইলেট করে এই গাড়িগুলো চলছে, বা প্রশাসন বা কী করছে, কি পুলিশ প্রশাসন কী করছে, বা এমবিআইরা বা আরটিও প্রিন্সিপাল সেক্রেটারি অর্ডার। আবার যেহেতু আমার এখানে ময়দান থানা আছে, ময়দান থানায় কমপ্লেন করেছি, উনি কোন অর্ডারে কমপ্লেন করা হয়েছে, ময়দান থানা কোনো অ্যাকশন নিচ্ছে না,
কোনো অর্ডারই মানছে না।
আসতেছে, এখানে গাড়ি জাম করে দিচ্ছে, গাড়ি লাগাতে দিচ্ছে, সারা রাস্তা
আর সারা রাস্তা ঘিরে ঘিরে নিয়ে আসছে,
সারা রাস্তা
ঘিরে নিয়ে যাচ্ছে, আবার ঘিরে নিয়ে আসছে।
এটা কোন স্ট্যান্ড?
এটা ধর্মতলা,
ধর্মতলা সিবিটি,
ধর্মতলা স্ট্যান্ড। আর আপনার গাড়ি কোথা থেকে ছাড়ে?
হাওড়া থেকে এসে এখানে দিতে হয়।
ওই আপনার ফ্রেজারগঞ্জ থেকে ছাড়ে হাওড়া যায়, হাওড়া থেকে এসে এখানে
এখানে যখন ঢুকছেন তখন কি আপনাদের ঢুকতে?
তখন এখানে দাঁড়ানোর মানে জায়গা পাচ্ছে, পুরো জাম করে রেখে দিচ্ছে।
মানে জাম করে রেখে দিচ্ছে, অবৈধ গাড়ি সব জাম করে রেখে দিচ্ছে।
আপনি আসতেই জায়গাটা ফাঁকা করে।
হাওড়া থেকে আসি, হাওড়া থেকে ওখান থেকে ছেড়ে এসে ধর্মতলা তিনটে কুড়ি ছাড়ি। এখানে চ্যানেলে আমাদের বৈধ, আমাদের ধর্মতলা পারমিট, এখানে ধর্মতলায় আমাদের স্টে করার এ আছে, লিগেল আছে।
হ্যাঁ।
যারা অবৈধ গাড়ি, যাদের ধর্মতলা পারমিট নেই, তারা এখানে আমাদের বৈধ গাড়িগুলো লাগাতে দেয়নি। বলতে গেলে এটা আমাদের উপরে হুমকি, এখন লাগানো যাবে না, গাড়ি আমাদের সব পুরানো, আমরা পুরানো লোক, এইভাবে এরা আমাদের জোর জোর করে গাড়ি লাগাতে দেয় না। আজকের এক মাস ধরে এইভাবে চলছে।